চলো। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজ আমাদের নিউ ইয়র্কের ফার্স্ট ডে। আমরা খুব সকাল সকালই বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে সাতটা। আজ নিউ ইয়র্কের ঘোরার দিন, তো ঘুরতে যাওয়ার আগে আমাদের একবার যেতে হবে ওয়ালমার্টে, কারণ আমরা একটা ভুল করে ফেলেছিলাম। সেই ভুলটা হচ্ছে আমরা আমাদের শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে কিছু ময়শ্চারাইজার ক্রিম, এইগুলো বড় বড় যে কন্টেনারগুলো হয় সেগুলোতে নিয়ে চলে এসেছিলাম, কিন্তু ফ্লাইটে ওগুলো অ্যালাউ করে না। ফ্লাইটে করে একশো এমএল এর মধ্যেই নিয়ে যেতে হবে যদি তুমি ক্যারি অনে নিয়ে যেতে চাও। তো হান্ড্রেড এমএল এর বেশিই ছিল, তাই ওইগুলো ফ্লাইটে যখন চেক ইন হচ্ছিলো তখন ফেলে দিয়েছে। কিন্তু এখানে তিন চার দিন থাকতে গেলে শ্যাম্পু, কন্ডিশনার, ময়শ্চারাইজার ক্রিম, তারপরে অ্যাটলিস্ট এই রোদ্দুরে ঘোরার জন্য সানস্ক্রিন তো লাগবে। সেই টুকিটাকি জিনিসগুলো কেনার জন্য এখন যাচ্ছি ওয়ালমার্ট। ওয়ালমার্ট তো সকাল ছটার সময় খুলে যায়, তাই সাড়ে সাতটার সময় গেলে কোনো অসুবিধা হবে না। কালকে রাতে যখন আসছিলাম তখন দেখালাম না, এটা ইন্ডিয়া স্কোয়ার। এখানে দেখো কত ইন্ডিয়ান স্টোর। পেছনে যেটা দেখালাম ওটা পান শপ ছিল। বহুদিন পর কোনো পানের দোকান দেখতে পেয়েছি। যদিও বা আমরা খুব একটা পান টান খাই না, কিন্তু তাও মনে হলো কোনো দেশি জায়গায় আছি। এটা হচ্ছে বাংলা বাজার, এখানে বাংলার সমস্ত মাছ পাওয়া যায়, ইলিশ, লোটে, কই, রুই সব কিছু। তো এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, একটা ক্যাব বুক করা হয়েছে, সেই ক্যাবে করে যাব ওয়ালমার্ট। বেশি দূরে না, এখান থেকে দেখাচ্ছে পনেরো মিনিটের রাস্তা। তাই জিনিসগুলো কিনে একবার হোটেলে আসবো, সেগুলো রেখে দিয়ে তারপরে আমরা বেরোবো। আমাদের প্ল্যান আছে কোনো অ্যাপ ক্যাবে করে আমরা ঘুরবো না, আমরা ঘুরবো এখানে সম্পূর্ণ পাবলিক ট্রান্সপোর্টে, কারণ নিউ ইয়র্কে কিন্তু খুব ভালো পাবলিক ট্রান্সপোর্ট পাওয়া যায়। মিল্কটা খাও।
Yummy.
Hmm,
A little bit cold. Let me shake it. And it won't explode.
হ্যাঁ, এখানে বাবি খাচ্ছে মিল্ক, তাই তো
কোথায় কোথায় বাজি খাচ্ছে?
বললাম বাবি খাচ্ছে। বাবি এখানে খাচ্ছে মিল্ক আর আমরা খাচ্ছি কফি, তাই তো। আমরা এখন আছি ওয়ালমার্টে। ওয়ালমার্টের ভিতরে একটা সাবওয়ে আছে, ওখান থেকে আমরা দুটো কফি নিয়েছি।
আমরা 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 ভেতরে।
হ্যাঁ, আর ওয়ালমার্ট থেকে চকলেট মিল্কটা নিয়েছি, কারণ কারণ আমাদের হোটেলে ব্রেকফাস্ট ছিল না।
This is for me.
ওয়ালমার্ট থেকে বেরিয়ে আমরা হোটেলে চলে এলাম। হোটেল থেকে তারপর বেরিয়ে পড়েছি। হোটেলে এসে ছেলে তো পুরো দুধটা খেতেই পারেনি, তো যেহেতু আমাদের রুমের মধ্যে একটা ছোট্ট ফ্রিজ আছে, তো ফ্রিজে রেখে দিলাম। আর যে সমস্ত জিনিসগুলো কিনেছিলাম সেগুলোকেও রেখে দিলাম। রেখে আমরা হোটেল থেকে বেরিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি জার্নাল স্কোয়ারে। হোটেল থেকে জার্নাল স্কোয়ারটা হচ্ছে মাত্র সাত থেকে আট মিনিট হাঁটা। জার্নাল স্কোয়ারে যাওয়ার কারণ হচ্ছে আমরা যেহেতু পাবলিক ট্রান্সপোর্টে করেই ঘুরবো নিউ ইয়র্কটা, তার জন্য এই জার্নাল স্কোয়ারের মধ্যে দিয়ে ট্রেন বা মেট্রো যাই বলো, কারণ এখানে ট্রেনগুলো বেশিরভাগই মাটির নিচ দিয়েই যায়, তো ট্রেনও বলা যায়, মেট্রোও বলা যায়। আর এখানে বাসটাও ওখান থেকেই ছাড়বে, মানে আমরা যেখানে যাব সেখানের যে বাসটা সেটা ওই জার্নাল স্কোয়ারের যে ট্রান্সপোর্টেশন হাবটা আছে ওখান থেকেই ছাড়বে। তাই আমরা আপাতত হেঁটে হেঁটে যাচ্ছি জার্নাল স্কোয়ারে। আজকে কোথায় যাব না যাব এই সমস্ত প্ল্যানিংগুলো তো আমরা আগে থেকেই করে এসেছিলাম বাড়িতে যখন ছিলাম, কিন্তু সেই প্ল্যানিংগুলো করার সময় দেখলাম যে প্রত্যেকটা জায়গাতেই যাওয়ার জন্য মোটামুটি কিছু না কিছু টিকিট লাগবে। এই সমস্ত জায়গা ঘোরার যে টিকিট প্রাইসটা সেটা যখন একসাথে করা হচ্ছে তখন দেখলাম যে অনেকটা অ্যামাউন্ট চলে যাচ্ছে। তো তার জন্য আমরা কি করলাম, ট্যুরিস্ট অ্যান্ড ট্রাভেলসদের কিছু কোম্পানি আছে, তারা নিজস্ব কিছু পাস বানিয়ে রেখেছে। সেই পাসের আন্ডারে অনেকগুলো জায়গা ওরা সিলেক্ট করে রেখেছে, মানে নিউ ইয়র্ক সিটির মধ্যে, সিটি ট্যুরের মধ্যে যতগুলো জায়গা ওরা সিলেক্ট করে রেখেছে তার মধ্যে থেকে তোমাকে চুজ করে নিতে হবে যে তুমি কোন কোন জায়গাগুলো যেতে চাও। তো সেরকমই আমরা একটা পাস নিয়েছি যেটাতে আমাদের অনেকটা ডিসকাউন্ট পড়েছে আর আমার ছেলের ফ্রি। আর আমরা এখন চলে এসেছি ট্রান্সপোর্টেশন সেন্টারে, যেখানে রূপম মেট্রোর কার্ডটা বানালো। এবার মেট্রোর কার্ডটা বানানোর পর আমরা দেখলাম যে আমাদের যে ফার্স্ট ডেস্টিনেশনে যাওয়ার জন্য বাসটা লাগবে সেই বাসের নাম্বারটা কত। তো আমাদের যেতে হবে সি ফোর আর আমাদের বাস নাম্বার হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। তো আপাতত আমরা এই রুটটা ধরেই যাব, মানে বাস থেকে নেমে জাস্ট কিছুটা হাঁটা, তারপরেই আমরা যাব সার্কেল লাইন সাইট সিইং ক্রুজে। মানে আপাতত আমরা যাচ্ছি একটা ক্রুজে, সেই ক্রুজ থেকে আমরা পুরো শহরটাকে যাতে দেখতে পাই। তো আমাদের বাস চলে এসেছে, আমরা আপাতত বাসে উঠে যাব। আমার প্রথম ইউএসের বাস, মানে এর আগে আমি কোনোদিনও বাসে উঠিনি, যেহেতু আমাদের ডালাসে কোনো রকম পাবলিক ট্রান্সপোর্ট সেরকমভাবে থাকে না, যাতায়াত করার জন্য নিজেদের গাড়ি ছাড়া উপায় নেই। তাই এটা আমার ফার্স্ট বাস ইউএসএতে। এই বাসটা দেখতে আমাদের ওখানেরই বাসের মতন, শুধু এটাতে এসি আছে। আর বাবিরও খুব একটা বাসে ওঠা হয়নি, এটা নিয়ে ও হয়তো তিন চারবারই বাসে উঠছে, কারণ এর আগে যতবার বাসে উঠেছে হয়তো কোনো জায়গায় পিকনিক করতে গেছি তখন, কিংবা এয়ারপোর্টের বাসে, এরকমই। এরকমভাবে পাবলিক বাস রাস্তার ওপর দিয়ে যাচ্ছে, এটা ওরও লাইফে বোধহয় প্রথমবার, মানে আমার তো মনে পড়ছে না, কারণ ও হওয়ার পর থেকে তো সেই কোভিড, লকডাউন, বেরোতে পারবো না, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারবো না, সে মহা ঝামেলার জিনিস চলছিল।
যাই হোক, আজকে ওর জন্মদিন, তো আজকে এইসব কথা বলে লাভ নেই। তো কালকে রাতে যে টানেলটা দিয়ে ঢুকেছিলাম, এখন ওই টানেলটা দিয়েই বেরোচ্ছি। তো এখন মানে এই টানেলটা ক্রস করলেই আমরা আবার চলে যাব নিউ ইয়র্কে। আমরা বাস টার্মিনালে নেমে গেছি, এইখান থেকে বেরোলেই নিউ ইয়র্ক। এই রাস্তাটার ডান দিকে গেলে টাইমস স্কোয়ার পড়বে, বাট আমরা আজকে ওই দিকটায় যাব না, আজকে আমরা যাব বাঁদিকে। এটা দিয়ে কিছুটা হেঁটে গেলেই আমরা আমাদের ক্রুজের কাছে পৌঁছে যাব। টার্মিনালের ভিতর থেকে এরকম তিনটে প্যাটিস নিয়ে নিয়েছি, আর ছেলে একটা চিপস নিয়েছে। তো আজকে ওর জন্মদিন, আজকে আর কিছু বারণ টারণ করলাম না, সকালবেলা চিপস খাওয়া খুব খারাপ। আর এইখানে এই ধরনের সাইকেলগুলো আছে, এখানে এই সাইকেলগুলো রেন্টে পাওয়া যায়। যারা কাপল আসে শুধুমাত্র বা যারা সিঙ্গেল আসে ঘুরতে, তারা এই সাইকেলগুলো খুব ভালো মতন অ্যাভেল করতে পারে, because এই সাইকেলে করে ওরা গোটা সিটিটা মোটামুটি ঘুরে নিতে পারে। কথা বলতে বলতে আমরা চলে এলাম, আমাদের প্রায় লাগলো দশ মিনিটের মতন হাঁটা। তো আমরা পৌঁছে গেছি ক্রুজের কাছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। তো এরপর আমরা ক্রুজে উঠবো। তার আগে টিকিটটা একবার দেখাতে হবে, কারণ ছেলের তো টিকিট যখন আমরা পাস নিয়েছিলাম সেই পাসে লাগেনি, কিন্তু এখানে একবার জিজ্ঞেস করে নেবো যে টিকিট বাচ্চার লাগবে কিনা, কারণ ওয়েবসাইটে দেখছিলাম যে তিন বছরের পর থেকে বাচ্চার টিকিট লাগবে। তো ওখানে একবার জিজ্ঞাসা করে নিই, যদি লাগে তাহলে ওর টিকিট জাস্ট একটা কাটতে হবে। ছেলের টিকিটের কথা জিজ্ঞেস করাতে বললো হ্যাঁ লাগবে, ওর পড়লো ফর্টি ডলারের মতন। আর আমাদের তো পার্স আছেই। তো আমরা আপাতত ক্রুজে এসে গেছি, আমরা একদম ক্রুজের ওপরেই আছি। নিচের ফ্লোরটাতে এসি আছে, কিন্তু আমরা চুজ করলাম যে আমরা ওপরেই বসবো, কারণ ওপর থেকে মানে খোলা জায়গা থেকে শহরটা দেখতে বেশি সুন্দর লাগবে। আজকে রোদ আছে, টেম্পারেচার মোটামুটি ওই আঠাশ থেকে তিরিশের মতন, কিন্তু খুব বেশি যে গরম লাগছে বা গা জ্বালা করছে সেটা না। আমাদের ক্রুজের জার্নিটা হচ্ছে দেড় ঘন্টার। তো দেড় ঘন্টার মধ্যে মোটামুটি হাডসন রিভারের ওপরে যা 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 দেখা যায় শহরের ভিতরের জিনিসগুলো, সেগুলো আমাদেরকে দেখাবে। এই হাডসন রিভারের ছোট্ট করে একটু হিস্ট্রিটা বলি। এটা কিন্তু অ্যাকচুয়ালি রিভার প্রথমে ছিল না। নর্থের সাইডে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, তো সেখানে ভীষণ বরফও হয়। তো সেই বরফ গলা জল থেকেই এই একটা লেকের প্রথমে সূত্রপাত হয়েছিল। তারপর আস্তে আস্তে সেই লেক বিস্তৃত হয়ে বিভিন্ন ড্যামকে ভেঙে শহরের মধ্যে ঢুকে একটা বড় নদীতে পরিণত হয়, যার নাম হয় হাডসন রিভার।
বহু যুগ আগে এই হাডসন রিভারকে কেন্দ্র করেই বিভিন্ন মানুষের জীবিকা নির্বাহ হতো। ইনফ্যাক্ট আমেরিকা তো বেসিক্যালি ইমিগ্রেন্ট নিয়েই তৈরি, মানে বিভিন্ন দেশের মানুষেরা এই দেশে এসে কাজকর্ম করে, তারপর বহুদিন ধরে তারা এখানে থেকে এই দেশের সিটিজেন হয়ে যায়। তো এটা আজকে না, আজকে নানান রকমের ভিসা কথা আমরা শুনতে পাই, এটা হয়ে আসছে বহু যুগ ধরে। তো আগে যখন ফ্লাইটে করে আসা যাওয়া করা যেত না, তখন জলপথেই আসতে হতো। তখন এই জাহাজে করে এসে এইখানেই ইমিগ্রেশনের অফিসগুলো থাকতো, এইখানে সমস্ত চেক ইন হতো, সমস্ত কাগজপত্র এখানেই দেখাতে হতো, তারপর তারা শহরে বা দেশের ভেতরে ঢুকতে পারতো। তাই এখনও এই নদীর আশেপাশের যে সমস্ত বিল্ডিংগুলো আমরা দেখতে পাচ্ছি, বেশিরভাগ বিল্ডিং কিন্তু গভর্নমেন্ট বিল্ডিং। পুরো নিউ ইয়র্কটা যেহেতু নদী দ্বারা বেষ্টিত, তাই নিউ ইয়র্কের প্রত্যেকটা শহরকে কানেক্ট করার জন্য এখানে কয়েকটা ব্রিজ আছে, যার মধ্যে খুব ফেমাস হচ্ছে এই ব্রুকলিন ব্রিজ, এরপর আছে ম্যানহাটন, এরপর আছে উইলিয়ামসবার্গ। এই তিনটে ব্রিজকে একসাথে বলা হয় বিএমডাব্লিউ ব্রিজ। তো আমরা এখন যাচ্ছি ব্রুকলিন ব্রিজের নিচ দিয়ে। এই ব্রুকলিন ব্রিজের বিশেষত্ব হচ্ছে এই ব্রিজের নিচে অবভিয়াসলি জল, ব্রিজের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, তার ওপর দিয়ে আবার মানুষও হেঁটে যায়। আমাদের ইচ্ছা আছে একদিন এই ব্রুকলিন ব্রিজ দিয়ে আমরা যাব, মানে এই ট্রিপের মধ্যেই কোনো একদিন আমরা ব্রুকলিন ব্রিজের ওপরটা হাঁটবো। আর দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ। এইটা আবার ওপর দিয়ে গাড়ি যায় আর নিচ দিয়ে মানুষ হাঁটতে পারে। এরপর আসছে আসল অ্যাট্রাকশন, যার জন্য সবাই মোটামুটি ফোন হাতে ক্যামেরাবন্দি করার জন্য দাঁড়িয়ে পড়েছে, Statue of Liberty. আমাদের ক্রুজটা বুক করার এটাই ছিল মেন কারণ, যাতে আমরা স্ট্যাচু অফ লিবার্টিকে দূর থেকে দেখতে পাই। কারণ স্ট্যাচু অফ লিবার্টির পায়ের কাছে তো আমরা যাবই, সেটা ফেরি করে এরপরেই আমরা যাব, কিন্তু পায়ের কাছ থেকে তো অত ভালো ভিউটা আসে না যতটা দূর থেকে আসে। আর এটা যেহেতু নদীর একদম মধ্যিখানে, তার জন্য বেশি দূর থেকে মানে একদম পাড় থেকে এটাকে খুব ভালো দেখা যেত না। তার জন্যই ক্রুজটাকে বুক করা, যাতে স্ট্যাচু অফ লিবার্টিটাকে দূর থেকে আমরা দেখতে পাই আর সুন্দর সুন্দর ফটো তুলতে পারি। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের দেড় ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যাব স্ট্যাচু অফ লিবার্টির ফেরির জন্য, যার জন্য আমাদের যেতে হবে ব্যাটারি পার্ক। তো ব্যাটারি পার্কে যাওয়ার জন্য কোন রুটটা দিয়ে যেতে হবে সেটাই ভাবছিলাম।
বাট একটু কনফিউশন লাগছিল, তার জন্য আমরা ভাবলাম যে একটা উবারই করে নিই, কারণ এমনিতেও ক্রুজের ওপরে অতক্ষণ বাইরের দিকে বসেছিলাম, তো এরপর মনে হচ্ছে যে একটু এসিতে থাকলে ভালো হয়। তো আপাতত আমরা একটা ক্যাব বুক করছি। ক্যাবটা আসবে রাস্তার ওই দিকটা, এদিকে ক্যাব দাঁড়ায় না, তার জন্য রাস্তাটা ক্রস করতে হবে। তো রাস্তাটা ক্রস করে গিয়ে আমরা ওই দিকে দাঁড়াবো। তো উবারটা ততক্ষণ আসুক, আর ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের নেক্সট পার্টটা আসবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ চোখ রেখো আর খুব ভালো থেকো। বাই।